সারা দেশে এমন জাতিকল চুয়ান্ন বছরে কোনদিন সেনাবাহিনীকে গ্রেপ্তার করার ইতিহাস নাই। কতক্ষণ কি শুরু হতে ঢাকার দেখেছেন? মানে অন্যায় করলে অন্যায় করলে কেউ ছাড় পাবে না। আমাকে বলে এক নেতা বলছে যে নির্বাচনের সেন্টারে ভোট দিয়া জিবে নিয়ে যাবার পারবে না। আমরাও ঘোষণা দিচ্ছি, আমরাও ঘোষণা দিচ্ছি, কেউ যদি নির্বাচনের সেন্টারে যদি হুমকি ধামকি কোনো দুর্নীতি সন্ত্রাসী করতে চাও, স্ত্রীর মোহরানা পরিশোধ করে সেন্টারত যাবে, সেন্টারত যাবে। তুমি আর স্ত্রীর মোহরানা শোধ করতে পারবে না। এবার জামাত ভোট করছে, এটা ওই হাওলাতে মানুষ নিয়ে আসেনি। দল করতে হবে আল্লাহ। কার কথা? আল্লাহ। আমরা আল্লাহর দল করি। জামাত ইসলামী মৌলানা মওদুদী এই দল প্রতিষ্ঠিত করছে। তুমি কোন সাহসে কও এটা মওদুদির ইসলাম? তোমার চোখের ভুরু গায়ের পশম পাকে গেছে, তুমি ফতুয়াগিরি শিখিচ্ছ। এই কথা কোন না। ওরা দল করছে হাজার হাজার, দুইশো তেতাল্লিশটা দল, এনসিপি দিয়ে দুইশো চুয়াল্লিশটা দল, চুয়াল্লিশটা দলের মধ্যে কোন দলের বিরুদ্ধে ফতুয়া নাই, খালি ফতুয়া আছে হতে জামাতের বিরুদ্ধে। কে তুমি ফাজলামো মনে করছ? আমরা কোরআন শরীফ পড়ে লাগিয়েছি এই কামত, খালি বক্তৃতা করে চাপাবাজির কাম বাজেনি। বাংলাদেশে ইমানদাররা যদি কোরআন হাদিস যদি একশো বছর আগে থেকে যদি ইমামেরা আলিম ওলামারা বুক খুলে যদি বলতে পারতাম, আজকে বাংলাদেশে কোন দল সমর্থন পাওয়ার মতো অবস্থানে থাকতো না। কিন্তু আমরা বলতে পারি না, আমরা ভয়ে বলি না। মসজিদের মোতাল্লির ভয়ে ইমাম কোল বালুসের খোলের মধ্যে উঠে আসছিল। এখন আসেন আপনারা, আমরা সবাই কি ইমানদার? এই বাংলাদেশে বিশ কোটি মানুষের ভেতরে আঠারো কোটি ইমানদার, আলহামদুলিল্লাহ। কয় কোটি? সবাই কথা কোন, কয় কোটি? আচ্ছা, এই ইমানটা পরীক্ষা করে দেখেছেন কোন দিন যে আমি যে ইমান আনিছি, তাহলে ইমানটা পরীক্ষা করা উচিত। ভাই কতক্ষণ দেখা সোনার জিনিস কিনবার গেছেন কিংবা বেচবার গেছেন, সোনারের কাছে বেচবার গেলে তো ওই বিনে কোষ্ঠী পাথরের দাগ দেওয়া ছাড়া ওই কিনবেই না।
আর নতুন কিনবার গেলে আপনি কবেন ভাই এটা কয় ক্যারেট, বাইশ না আঠারো না বিশ এলে কোন, এগুলো কয়া একের পাথরের দাগ দিয়ে গে তারপরে আপনি কিনেন। আপনার মনের মধ্যে একটা তৃপ্তি আছে, দেখ বাইশ কিংবা একুশ ক্যারেটের একটা সোনা কিনা আমার মেয়ের গলায় দিয়ে দিলাম। তাহলে আমরা যে বিশ কোটি মানুষের মধ্যে আঠারো কোটি যে ইমান এনেছি কালেমা পড়ে, তাহলে এই ইমান যে আনিছি এটা কি পরীক্ষা করার দরকার আছে না নাই? এই ইমানটা কি সত্যি ইমান নাকি, এটাকে বোঝা লাগবে না? খালি দাড়ি টুপি জুব্বা থাকলে ইমান হবে না। হ্যাঁ, এখন শোনেন, এটি পরীক্ষা করি, এটি হবে সিটি স্কিন, হবি সিটি স্কিন, যে আমার ইমান আছে কতখানি, পুরো বডি চেক চেকের জন্য এমআর কি না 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 এমআরআই এর মধ্যে ঢুকে দেয়, ঢোলের মধ্যে। কারু বুকের সমস্যা এক্স রে করে বুকের, কারু কিডনির সমস্যা তখন ইসিজি লাগায়। এক এক যন্ত্রের পরীক্ষা এক এক। এখন ইমান পরীক্ষার জন্য কোরআন শরীফের সাথে মেলা লাগবে, যদি না মেনে আমারও ইমান নেই। আপনি ভাওতাবাদিতে ইমানে না মনে করবেন আমি জান্নাত গেছি, অত সদালয়। এখন আসেন বিসমিল্লাহ তো বক্তৃতা সব নেতাই কয় বিসমিল্লাহ রহমানির রাহিম, বাপরে মনে ওলি আল্লাহ কবি এখন কিছু। তুই বিসমিল্লাহ বুঝিস? এই বিসমিল্লাহ দিয়ে জান্নাত পাওয়া যাবে না, কালমা দিয়ে জান্নাত পাওয়া যাবে না, টুপি দাড়ি দিয়ে জান্নাত পাওয়া যাবে না। আমি আপনাদের জিজ্ঞাসা করব, বলেন তো টুপি মাথার দেওয়া কি? সবাই কোয়া লাগবে। দাড়ি রাখা সুন্নত। কোন মসজিদের ইমাম যদি টুপি খুলে দাড়ি কামা ইমামতির জায়গাতে, গত শুক্রবারে দাড়ি আর টুপিওয়ালা ইমামের পাশে নামাজ পড়ছি, ওই ইমামই পরে শুক্রবারে দাড়ি কামাছে টুপি খুলিছে, সামনে গেছে, নামাজ পড়বেন কেন? তুই সুন্নত কাটলু কে? তুই টুপির সুন্নত বাদ দিলু কে? কে ভাই কথা কন না? হ্যাঁ আপনার কথা কন। হ্যাঁ সবাই প্রতিবাদ দিবেন না যে তুমি কি কাম করলে, তুমি কে টুপি খুললে দাড়ি কাটলে বুদ্ধি তোমাকে দিল কে? তুমি বাড়াও। পুরো মসজিদের মুসল্লি আন্দোলন করবে একসাথে, মানে পুরো মুসল্লি তখন সুন্নতের পক্ষে এসে গেল। একটা লোক সুন্নত বাদ দেওয়ার কারণে পাঁচ মিনিটের মধ্যে পুরো মসজিদের মুসল্লি একজোট। কথা বুঝবেন আপনি? সুন্নতের জন্য কি ঝাঁকি মারে, তুই কাটলু কে দাড়ি, তুই টুপি দিলু না কে?
একটা মসজিদের ইমাম যদি এই কাম করে, পুরো দুপসেছে আদম দিকে হয়ে যাবি একদিনের মধ্যে যে উমুক মসজিদের ইমাম দাড়ি কাটিছে, টুপি খুলিছে। এই কথা আবার পেপারত যাবি, ছবি যাবি, ইন্টারনেটে দিয়ে পুরো বাংলাদেশ প্রচার হবে। এখন আপনি শোনেন, তাহলে টুপি মার দাও কি সুন্নত, আর দাড়ি রাখা সুন্নত। এখন আসেন কোরআন শরীফ চলেন। আল্লাহ কোরআন বলছেন কখন তুমি ঈমান আনবে, কখন তুমি ঈমান আনবে, এই শর্ত পূরণ করবে চাচ্ছে আল্লাহ। তুমি কখন ঈমান আনবে? আল্লাহ এখনই। বলছে না, তুই যে ঈমান আনবো তো শর্ত দেন, শর্ত পূরণ করলে তোর ঈমান ঠিক মতো হবি, শর্ত পূরণ নাই তোর দাড়ি যদি মাটি দেও ছিঁচড়ে যায়, তোর জুব্বা যদি গোড় পারে মাটি, আর টুপি যদি চোদ্দ তালা হয়, তোর ইমান নাই, ইমান নাই, ইমান নাই। কোরআন হাদিসের যত বক্তৃতা আছে এগুলোরই করার টাইম আমার নাই। আমি তো ফতুয়াবাজি কর্ম। বাংলাদেশের কয়েক হাজার বক্তা আছে, কয়েক হাজার। এই যে সেদিন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের তিনশো একজন বক্তা ডাকিছিল। আমাদের বগুড়ার মধ্যে দশ জনের নাম দিছিল, কেউ কেউ বক্তৃতার চাপে যায়নি, ওই সংগঠন করে না তো, ওই মিশে সভা দেশে ঝাঁকি মারে আল্লাহ আইন চাই। তখন এই পাগল শ্রোতা কয়, নারী একই আনা লাগবি। ওই এক সাত মেরে মনে করতে বোধ জামাতের কেন্দ্র লিডার। এই কথা কোন দেখা আমিরে জামাত ডাকিছে, বগুড়া থেকে দশ জন গেছে, ছয় জন, চারজনই মিস। তাহলে ওই লোকগুলা বোঝা যাচ্ছে সংগঠন করে না, আল্লাহর দল করে না। এখন আল্লাহর দল যাই না করলো তার কি অবস্থা, আর ইমান আনার শর্ত পূরণ না করলে তার কি অবস্থা, এটা জানার দরকার আছে না নাই? চল্লিশ বছর হলে বক্তৃতা করছি, সাতচল্লিশ বছর হলে, চল্লিশ বছর হলে জামাত ইসলাম, সাতচল্লিশ বছর ইমামতি করি, তাও কিছু কিছু মুন্সির কাছে গেলে মুখ দেখে বৃষ্টি কে বা আমি কি অন যায় হতে মনে তুই একটা বিরাট মরদ হয়ে গেছে, কিন্তু আমি তো বুঝি তুই কি পাওয়ারের। এখন আসেন আল্লাহ কোরআনত কি বলছেন, এর উপর রেজাল্ট আর দেওয়া যাবে না। ইমান আনার ব্যাপারে এর উপর রেজাল্ট আল্লাহ আর দেন নাই, একবারে ডাইরেক্ট ওয়ারেন্টি সহকারের আয়াত বলেছেন। অল্প কথায় ইমানদার যদি বোঝে, ওই ইমান তৈরি করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে কয়েক কোটি লোক তৈরি করেছে।
আল্লাহ কোরআনে বলছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুত, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, দাড়ি সুন্নাত, টুপি সুন্নাত, নেস পোশাক পোশাক পরিধান করা সুন্নাত। আর আমার আল্লাহ বলেছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করো। দাঁড়িয়ে রাখা সুন্নাত, টুপি পরা সুন্নাত, আর তাগুতকে তাগুতকে অস্বীকার করা হলো ফরজ।
ঠিক।
তাগুতকে অস্বীকার করা কি ফরজ? সুন্নত কাটা ফেলে দিলে, সুন্নত খুলে ফেলে দিলে পুরো মসজিদের মুসল্লি একবারে আন্দোলন। আর তাগুতর আল্লাহ বলছে তুমি তাগুতকে অস্বীকার করো, তার মানে কি? তাগুতকে বিশ্বাস করা যাবে না, তাগুত মানা যাবে না, তাগুত তোমাদের ইমানের ক্ষতিকর একটা একটা সিদ্ধান্ত। খুব ভালো লাগলো যে প্রায় আমি বক্তৃতা করি সাতচল্লিশ বছর ধরে, আর জামাত ইসলামী করি চল্লিশ বছর ধরে, ইমামতি করি সাতচল্লিশ বছর ধরে, কিন্তু জামাত শিবিরের নাম ধরে পোস্টাল হ্যান্ডবেল কোনো মাহফিলের জীবনেও পাইনি।
আলহামদুলিল্লাহ।
এ কথা কন নাকি আপনারা? পাচ্ছেন পাচ্ছেন? সভা করারই সুযোগ থাকে না। আমাকে নাম তো দেয়ই না, ওরা আবার তিন নাম্বার বাচ্চা। এই কথা কন না কেন? আমরা বলে তিন নাম্বার বাচ্চা, আমাকে বলে দুধ না খায় লাফান লাগে। আল্লাহ কাউকে যদি মাথার চুল ধরে টান দেয় উপর দিকে, পৃথিবীর তামাম শক্তি যদি পাও ধরে নিচে টান দেয়, কোনো শক্তি নাই তার গতিকে নিম্নগামী করে। আল্লাহর কি রহমত! জামাত ইসলামের নাম সবাত হচ্ছে, শিবিরের নাম হচ্ছে, কত দল বাংলাদেশে চুয়ান্ন বছর হলে দেখলাম, সব দলেরই নেতার ডানে লেখা থাকে অমুক সাংগঠনিক সম্পাদক, সভাপতি, মেয়র, পার্টি নেতারও নাম থাকে। আর আমরা ওর ওর বাপের বয়স, আমাদের নামের ডানে কিছু লাগে না। আবার সভা দেশে বসলে কয় হুজুর দেখে শুনে কথা কবেন, মনে হয় বাপের বাড়ির বক্তৃতা করবে যাচ্ছি। কথা কন না আপনি? তাহলে এই সুযোগ কে দিয়েছেন? আল্লাহ। কতদিন বক্তৃতা করলাম রে বাপ রে বাপ, একটা দিন কেউ খোলে না যে জামাত ইসলামের একটা বলিষ্ঠ বক্তৃতা দেওয়ার বক্তা যাচ্ছে, কেউ কয়নি। আর কাল রাত্রি ঘরতে বার করলো, তাই হতে ওয়ার্ডের সেক্রেটারি তারই গরমে আমাকে পানি তৃষ্ণা লেগেছে। তাহলে মান্নান ভাই কথা কন না? এখন আয় ময়না কোনটি আয়, দুঃখ লাগে। এই দেশে এই দেশে যাই দল করে একটা দলের প্রতিষ্ঠাতা আছে, কথা ঠিক কিনা? আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে? এই না না, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। ইতিহাস পড়ে এগুলো বলছি, বহুদিন আগে পড়ছি। মৌলানা আব্দুল হামিদ খান আওয়ামী মুসলিম লীগ করছিল তৈরি, কিন্তু ক্ষমতার পরিবর্তনের কারণে মুসলিম বাদ দিয়ে আওয়ামী লীগ ন্যাংটা বানাচ্ছে। এখন যে কোনো মূল্যে একটা লোক তো দল করে তার আদর্শ কায়েমের জন্য। বিএনপি প্রতিষ্ঠাতা করছে জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট, আলহামদুলিল্লাহ উনি প্রতিষ্ঠাতা করছেন বিএনপি জাতীয়তাবাদী দল। কেউ কোনো ফতুয়া দিছে? কেউ কি কথা এর বিরুদ্ধে ফতুয়া দাও? আব্দুল হামিদ খান ভাসানীর বিরুদ্ধে কেউ ফতুয়া দিছে? এরশাদ চাচা দল করছে জাতীয় পার্টি, কেউ কি তার বিরুদ্ধে কথা কথা কোন মৌলবি ফতুয়া দিছে? দেয়নি। ইনু জাসদ করে, কেউ কি ফতুয়া দিছে? ব্যক্তি দলের প্রতিষ্ঠাতা হয়। আর এই পৃথিবীতে কোরআনের আইন কায়েমের জন্য হযরত মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি উনি জামাত ইসলামী দল কায়েম করেছেন। তাহলে অতগুলা দল আছে, এক একজন কায়েম করলো, তারিখের বিরুদ্ধে হুজুররা ফতুয়া দেয় না, আর এটি এসে করছে যে মওদুদি মওদুদি মওদুদি। এই কথা কোন না, তুমি যে ফতুয়া দাও সব দলের বিরুদ্ধে দাও, এ কথা আসতে হলো গা।
এটি আজ বক্তৃতা হবে না, জামাত ইসলামের আসল পরিচয় এটি হবে। বহু বক্তৃতা হয়ে গেছে, এই দেশের কোনো পরিবর্তন হয়নি। যেগুলা কথা জীবনে শোনেননি সেটা শুনবে না। আমি কোনো গতানুগতিক বক্তা নই। এই যে দুঃশাসন গেছে, এই জবান কোন নেতা বন্ধ করতে পারে নাই। আর এখন তো দুয়ার উন্মুক্ত। সারা বাংলাদেশের পঁচাশিটা এমপির সিটত আমি মাহফিল নিচ্ছি, খালি জব দিচ্ছি, কোথাও সভা নেবো না, খালি এমপির সিটত সভা নেবো। তাহলে একটা মানুষ দল করলো, তুমি ওই দলের করতে দিয়ে ওটা মওদুদির ইসলাম, তাহলে ওটা মুজিবরের আওয়ামী লীগ, হ্যাঁ কথা বল না, বিএনপি ওটা জিয়ার বিএনপি, ইনুর জাসদ, ন্যাপ কাশি মার্কা ওটা ওরকের দল। তুই এগুলা ফতুয়া দিচ্ছ না, কারণ কি? তোর কামান ভাঙবি। হ্যাঁ কথা বল। তোমার কে শক্তি দিল? যে লোক, যে মলবি, যে মানুষ বলে মওদুদির ইসলাম, এই বেটা কোরআন বোঝে না। ইসলাম কায়েমের জন্য রসুল দল নিজে করেছেন, আবার এই দলের প্রতিষ্ঠা হলেন আল্লাহ। আল্লাহ রসুল বলছেন, আমাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন একটা দল করার জন্য। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এতটুকু বলে কি শেষ হচ্ছে? বলছে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। একবার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে অবশ্যই একটা দল সমাজে থাকবে, তারা ন্যায়ের আদেশ করবে, মানুষকে ভালোর দিকে ডাকবে, অন্যায়ের বারণ করবে, এরা হলো সফল কাম। এরা পজিটিভ অ্যান্সার কে দিয়েছেন? আল্লাহর দল করলে ডাইরেক্ট আল্লাহ বলছেন সফল কাম। তুই মানুষের দল করে মানুষকে দোজখত দিচ্ছু, তার বিরুদ্ধে তুই কথা করছু না। এই জামাত ইসলামের লোক ভালো দেখে এরকম থসে দুনের। হ্যাঁ কথা কথা, আমরা তো তুর্কের লাগান কোন মানুষের টাকা দিয়ে তো জামাত ইসলামী করি না। আমরা নিজেরা টাকা দিই, নিজেরা ইয়েনত দিই, কোটা দিই, এককালীন দিই, উসুর দিই, জাকাত দিই, যা দরকার আমরা দিই।
কে আমার টাকাতে আমি দল করব, তোরা তো মানুষের টাকাতে দল করছু, আমার টাকাতে আমি দল করবো, তোর মাথা খামার লাগবে কে? করছে যে ঢাকাত মহাসমাবেশ করলো, একশো কোটি টাকা খরচ, তুই কয় টাকা দিছু? কতক্ষণ তুই দিছু কয় টাকা? করছি কিছু দিইনি। তুই তো এটা কয় লাভ কি? একশো কোটি তুই চিনিস? আমাকে বাংলাদেশে যদি এক কোটি যদি খালি সহযোগী সদস্য থাকে, আমরা যদি বলি, কেন্দ্রীয় আমির যদি বলে প্রত্যেক সহযোগীকে দশ টাকা করে দেওয়া লাগবে, এক মিনিটে দশ কোটি এক হাজার কোটি টাকা উঠবি। আমাদের কর্মী আছে বাংলাদেশে সাড়ে তিন লক্ষ, এরা যদি ইয়ানত দেয় পঞ্চাশ টাকা করে, সাড়ে তিন লক্ষ পঞ্চাশ টাকা দিয়ে গুণ দেন, পাঁচ মিনিটে এতগুলো টাকা উঠে দেবে। কারু কাছে ভিক্ষা চামো না। এমনও মরদ আছে এক লাখ টাকা ইয়েনত দেয় মাসে, আমি দশ হাজার টাকা ইয়েনত দিই। আমার লাগানে ফকির মার্কা ইয়েনত দেওয়ার বাংলাদেশে দেড় কোটি লোক আছে। দেড় কোটি লোক যদি দশ হাজার করে ইয়েনত দেয়, তোর বাড়ি ডুবে দেবি রে টাকা দিয়ে। হ্যাঁ, কতক্ষণ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের কোন লোক অর্থনৈতিক দৈন্যতা ভোগ করে না। আমাদেরকে পঙ্গু বানানোর জন্য, অর্থনৈতিক শক্তিকে পঙ্গু বানানোর জন্য মামলা হামলা দিয়ে আমাদের প্রতিষ্ঠান লুটপাট করে শেষ করে দিয়েছে। আমরা করলাম ব্যাংক, আর তোমরা করলে দখল। হ্যাঁ, ফাজলামি, সব কথা আর সহ্য করা যাবে না। কানুসের মাছ ধরলে কানুসের মাছ শুকানো ধরবেন লাগলে কানুসের মাছ চিন্তা করে, যেহেতু আমাকে ধরিচ্ছে অতএব না কাঁটা দিয়ে ঘুঁটে দিই। শুকানোর যদি কানুসের মাছ ঘুঁটে দিয়ে লোক ফ্যাত করবে পারে, আর আমাকে বাড়িতে আমরা খাচ্ছি, আমরা টাকা দিয়ে দল করি, আমাকে বিরুদ্ধে কথা বলার এই বাংলাদেশে আর সাহস কাউকে দেওয়া হবে না। তোমাদের দল করা যদি বাংলাদেশে জায়েজ হয়, আমাকে এটা ফরজে আইন। কারণ আমাকে ছাড়া, মৌলবি ছাড়া, ইসলামী লোক ছাড়া তোমার বাপের বিয়ে হয়নি, কুরবানি হয় না, জানাজা হয় না, কাফন কাটা হয় না, মসজিদে ইমামতি চলে না।
কার সাথে ফাজলামো? খালি জাতির দুর্ভাগ্য, আমরা ভয়ে ভয়ে থাকে এই ফতুয়াবাদিকে ফতুয়া শুনে আমাদের এই দুরবস্থা। এই বাংলাদেশে এতদিন লাগে না নির্বাচন হতে, কি জন্য হচ্ছে এর গুরুত্ব, এর গোপন কথা আমি আপনাদেরকে শুনে দেব। তিন মাসের মধ্যে ভোট দেওয়ার কথা, কিছু হচ্ছে না। আল্লাহ করছে না, খাড়ায় ভোট দেওয়া হবে না, আগে আর কেউ জাতি গলত তুলি।